আমার বাবাকে ওরা হত্যা করছে।
ফাঁসি চাই, যারা মারেছে।
যারা মারছে তাদের ফাঁসি চাই।
প্রকাশ্যে এক গরু ব্যবসায়ীকে গলা কেটে হত্যা করা হয়েছে, তাই কান্না যেন থামছে না পরিবারের। শ্যালো মেশিন চুরির ঘটনা ঘটে। এই ঘটনাটি প্রভাবশালী এক ছেলের নাম জড়িয়ে পড়লে তার নাম না বলার অনুরোধ করলেও তিনি মানেননি। পরবর্তীতে তাকে ডেকে এনে প্রকাশ্যে গলা কেটে হত্যা করা হয়েছে, এমন অভিযোগ পরিবারের। মঙ্গলবার রাত 11টায় ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলার নেকমরদ ইউনিয়নের নারায়ণপুর কোয়াভিটা গ্রামে এ ঘটনা ঘটে।
আমার বাবা বলতে যাচ্ছিল যে আপনাদের সন্তানও চুরির সাথে জড়িত ছিল, এটা কথা ওরা বলতে দিবে না, ওই জন্য আমার বাবাকে ওরা হত্যা করছে। আমি এখন ওদের ফাঁসি চাই। প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ, যেন প্রশাসন দেখে বিচার করে প্রশাসন। এটা
কারা মারছে বলেন তো একটু?
কাশি, কানাই, হরিনাল, নবদ্বীপ, তারপর হদা, ধোলা, রতন, কালোকটু, ডালিম, টপন, কমলেশ, সকাল বিকাল, এরা সবাই মারছে।
খালি ফাঁসি চাই, যারা মারেছে তারা ফাঁসি চাই।
এই আমার ছন্ডালা বলে 10 জন মিলে বলে একটা মেশিন চুরি করলে, সেই মেশিনটা লোকের ঘর আনে থুইছে, মেশিনটা বেচেই নি ছেয়ে আমার ছন্ডালা মেশিন যার মেশিন ফের তাক দিয়াছে, ওমার লোক ফের টাকা আনছে, ওমা কাল মোর ফতাটা কালার ঘর ঢুকা কবলাছে। এই কাকা ছিলেন রে, ফেন্না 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 ফেন্না, তার বিচার হবে, চেয়ারম্যানটা বিচার করে দিছে। তে কছে কি আজ সবুর হ, কালি বিচারটা করে দিব, মোর চাচি মইছে, কালি বিচারটা করে দিব। তো বিচার কি করে দিবে? কাল তো আমার মারামারি, এটা ছন্ডাক মারবার লেগেছে, এতার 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 ছন্ডাক মারবার লেগেছে। হ্যাঁ, এবার সবুজ সবুজ জয়দেবের বেটা সবুজ, হ্যাঁ ওকে লেগেছে, ওই গেছে বলে বাড়ি ঠুকিয়ে হরিলাল বলে গাল্লা চাং করে কছে মোক খেনে মারবি, বিচারটা কালি হবি, আজ মোক খেনে মারবি, চলো তো। ওই সময় মোর বেটাও চলে গেছে, মোর বেটা চলে গেছে, মোর বেটা গেছে, তা ঘর কি আসবে, মোর বেটা কইছে মারিয়ে থুইছে।
যে মারছে তারই মনে করেন ছেলে মোটামুটিভাবে একটু ওরা প্রভাবশালী, তো ওরা ষড়যন্ত্র করে ডাইভোর্স করে যেন আমার ছেলের নামটা না বলা হয়। তো ভাবে না যে এই ঘটনাটা ঘটাবে, যেটা শুনলাম আমি। তো সাধারণ লোক মাঠে ঘাটে কাজ করে হয়তো চাটা খায় বাড়ি ফিরছিল, ওই মুহূর্তে উনি এরা এদিক প্রস্তুতি নিয়েছিল, যেটা শুনলাম। তো একেবারে কপিয়ে পরে মার দিছে একেবারে। দৃষ্টান্তমূলক এদের যাবজ্জীবন অথবা ফাঁসি, মৃত্যুদণ্ড চাওয়াটা উচিত। কারণ একটা নিরীহ মানুষ, খেটে খাওয়া মানুষ, প্রত্যেকে চাইবে, আপনিও তো চাইবেন। যে সাধারণ মানুষ হয়ে একটা যে নির্মমভাবে অত্যাচার করেছে, এটা তো কখনো মেনে নেওয়া যায় না, কেউ মেনে নেবে না।
মঙ্গলবার দুপুরে কার্তিক চন্দ্রের ছেলে কপিল চন্দ্র বর্মন বাদী হয়ে ১৩ জনের নাম উল্লেখ করে রানীশংকৈল থানায় মামলা দায়ের করেন। এ ঘটনায় জড়িত ৫ জনকে গ্রেপ্তার করেছেন রানীশংকৈল থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন ধর্মগড় ইউনিয়নের কোয়াভিটা গ্রামের অনন্ত কুমার রায়ের দুই ছেলে তপন চন্দ্র, ডালিম চন্দ্র, একই গ্রামের নবদেব কুমার বর্মনের ছেলে রতন চন্দ্র বর্মন, প্রয়াত হেমন্তের ছেলে নবদেব কুমার বর্মন ও একই গ্রামের হীরা। অভিযুক্ত ভদা এবং ধলার বাড়িতে গেলে তাদেরকে পাওয়া যায়নি। আটককৃত তপন চন্দ্র ডালিমচন্দ্রের বাড়ির পাশেই ঘটনাটি। এ বিষয়ে তার মা বলেন, এ ঘটনার সাথে তার ছেলেরা জড়িত নয়।
ও দে পুলিশের গাড়ি আসা দিদি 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 করে আমাকে ধরতে আগুত। হ্যাঁ ভগবান, হ্যাঁ উলা বেটা মোর ঘিননি যায় উলার সাথে জড়িত হবা।